হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 9-এর ভূগোলের প্রান্তিক প্রকাশনীর বসু মৌলিকের প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ এই বইটির যে নবম অধ্যায় আছে মানচিত্র ও স্কেল, এর অনুশীলনী প্রশ্নর উত্তর সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে তোমাদের ধারণাটা পরিষ্কার হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু ভিডিওগুলোর তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো বইয়ের একবারে শেষ পাতা, অর্থাৎ 176 নম্বর পাতাতে অনুশীলনীতে তোমার প্রশ্নগুলো দেওয়া আছে। তো প্রথমে 1 নম্বর আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্ন নাম্বার 1, প্রশ্ন মান 1। প্রথম প্রশ্ন আছে প্রদত্ত কোনটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র? উত্তর হবে খ টোপোশিট। 2 নাম্বার অ্যাটলাস হলো, উত্তর হবে ঘ মানচিত্র সংকলিত বই। 3 নাম্বার 1 সেমি মানচিত্র দূরত্বে 200 কিলোমিটার প্রকৃত দূরত্ব হলে, এটা কিন্তু 100 আছে, এটা 1000 হবে, বুঝতে পেরেছো? 1000 কিলোমিটার দেখানো হবে, উত্তর হবে খ 5 সেমিতে। 4 নাম্বার মানচিত্রের একক 1 সেন্টিমিটারে যদি ভূপৃষ্ঠে 100 সেন্টিমিটার হয় তবে তার মাপনী, মাপনী মানে হচ্ছে স্কেল, ঠিক আছে, তবে তার স্কেল হবে, উত্তর হবে খ 1:100, ঠিক আছে, 1:100 বা 1:100, যেহেতু দুটো তোমার একই ইউনিটে আছে, এটাও সেন্টিমিটারে আছে আবার 100টাও সেন্টিমিটারে আছে, তাহলে এটা হবে 1:100। 5 নাম্বার পৃথিবীর মানচিত্র তৈরি করেন, উত্তর হবে ক টলেমি। 6 নাম্বার 16 ইঞ্চিতে 1 মাইল এই স্কেলে আঁকা হয়, উত্তর হবে ক মৌজা মানচিত্র। 7 নাম্বার কোন স্কেলে মুখ্য এবং গৌণ ভাগ থাকে? উত্তর হবে ঘ লৈখিক স্কেলে। 8 নাম্বার মৌজা মানচিত্র আঁকা হয়, উত্তর হবে খ 1:3960 স্কেলে। এরপরে 2 নাম্বার দেখো শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, প্রশ্নমান 1। 1 নম্বরে আছে মানচিত্রের কাঠামো তৈরি হয় স্কেল অনুসারে, এটা শুদ্ধ। মাত্র একটি পদ্ধতিতে ভূপৃষ্ঠের মানচিত্র প্রস্তুত করা হয়, এটা অশুদ্ধ। 3 নাম্বার কৃত্রিম উপগ্রহ থেকে নেওয়া দূর সংবেদী প্রতিরূপ থেকেও মানচিত্র তৈরি হয়, এটা শুদ্ধ। 4 নাম্বার মানচিত্রে ভার্নিয়ার স্কেল ব্যবহৃত হয় না, অশুদ্ধ। 5 নাম্বার ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে আন্তর্জাতিক প্রতীক ও চিহ্ন ব্যবহার করা হয়, এটা শুদ্ধ। 6 নাম্বার লৈখিক স্কেল সহজেই ছোট বড় করা যায়, এটা শুদ্ধ। 7 নাম্বার RF স্কেলকে যে কোনো এককে রূপান্তরিত করা যায়, এটা শুদ্ধ। 8 নাম্বার ভগ্নাংশ সূচক স্কেলে মানচিত্রের দূরত্ব ও ভূমি দূরত্ব অনুপাতের মাধ্যমে প্রকাশ করা হয়, এটা শুদ্ধ। 9 নাম্বার স্কেল তিনটি পদ্ধতিতে আঁকা হয়, এটা শুদ্ধ। 10 নাম্বার স্কেলের দৈর্ঘ্য সাধারণত 4 থেকে 6 ইঞ্চি হয়, এটা শুদ্ধ। এরপর দেখো 3 নাম্বার, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এটা প্রশ্নমান 1। প্রথম প্রশ্ন আছে, মানচিত্র অঙ্কন সম্পর্কিত বিদ্যাকে ড্যাশ বলে, এটা হবে মানচিত্রাঙ্কন, ঠিক আছে, মানচিত্র প্লাস অঙ্কন, মানচিত্র অঙ্কন বলে। 2 নাম্বার, মানচিত্র ও ভূমিভাগের অনুপাতকে ড্যাশ বলে, RF, representative fraction. 3 number, গ্রামীণ এলাকায় ভূমি জরিপ করে ড্যাশ মানচিত্র প্রস্তুত করা হয়, উত্তর হবে মৌজা মানচিত্র। 4 নাম্বার, টোপো মানচিত্রে নিত্যবহ নদী ড্যাশ রঙে দেখানো হয়, উত্তর হবে নীল রঙে দেখানো হয়। 5 নাম্বার, RF স্কেলে লব অংশ ড্যাশ এর দূরত্বকে নির্দেশ করে, উত্তর হবে মানচিত্রের দুটি স্থান এর দূরত্বকে নির্দেশ করে। 6 নাম্বার, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ড্যাশ দেখানো হয়, উত্তর হবে উচ্চতা দেখানো হয়। এরপর 4 নাম্বার দেখো আছে স্তম্ভ মেলাও, প্রশ্নমান 1। তাহলে বাম দিক এবং ডান দিক এই দুটো স্তম্ভ মেলাতে হবে। প্রথম যেটা আছে 1 নাম্বার সাংস্কৃতিক, এটার উত্তর হবে তোমার ঘ, অর্থাৎ কেমন ভূমিরূপ। তারপরে তোমার আছে 2 নাম্বার স্কেলের দৈর্ঘ্য, উত্তর হবে গ, অর্থাৎ 4 থেকে 6 ইঞ্চি। 3 নাম্বার টোপোগ্রাফিক্যাল মানচিত্র, এটার উত্তর হবে খ, অর্থাৎ 1-এর 4 ইঞ্চিতে 1 মাইল। 4 নাম্বার আছে কার্টোগ্রাফি, এটার উত্তর হবে ক, মানচিত্রবিদ্যা। এরপর দেখো 5 নাম্বার, দু এক কথায় উত্তর দাও, প্রশ্নমান 1। প্রথম প্রশ্নটা আছে 1 নাম্বার, মানচিত্র কাকে বলে, 175 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো এখানে আছে মানচিত্র, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। এরপরে দেখো আছে 2 নাম্বার স্কেল কাকে বলে, এটাও 175 নাম্বার পাতাতে আছে। এই দেখো এখানে স্কেল, তাহলে এইখান থেকে এইটুকু 1 নাম্বারের জন্য এটা লিখে দেবে। এরপরে দেখো কি আছে 3 নাম্বার, এককের ভগ্নাংশের পাঠ নেওয়ার জন্য কোন স্কেল ব্যবহার করা হয়, এটা হবে RF scale. এরপর 4 নাম্বার দেখো আছে রাজনৈতিক মানচিত্র কাকে বলে, তাহলে রাজনৈতিক মানচিত্র 173 নম্বর পাতাতে চলে এসো। 173 নম্বর পাতা দেখো এখানে আছে তোমার বিষয়গত মানচিত্র, সমঘনত্বের মানচিত্র এবং এইগুলোর মধ্যে যেখানে তোমার উপরে একেবারে দেখো 173 পাতায় উপরের দিকে আছে রাজনৈতিক মানচিত্র বা পলিটিক্যাল ম্যাপ, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে। এরপরে কি আছে দেখো 5 নাম্বার, মানচিত্র সম্বলিত পুস্তককে কি বলে, উত্তর হবে অ্যাটলাস বলে। 6 নাম্বার এবার দেখো আসছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্নমান 2। প্রথম প্রশ্নটা আছে, মানচিত্রের শ্রেণীবিভাগ করতে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়, 170 নম্বর পাতাতে চলে এসো। তাহলে এখানে দেখো মানচিত্রের শ্রেণীবিভাগ করতে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয় সেই সব বিষয় এখানে দেওয়া আছে। অর্থাৎ মানচিত্র এবং স্কেলের মধ্যে যে সম্পর্কটা আছে এখানে দেখো দেওয়া আছে স্কেল, কার্যকারিতা, বিষয়বস্তু, অঙ্কন প্রণালী ইত্যাদি বিষয়ের উপরে কিন্তু গুরুত্বটা দেওয়া হয়, বুঝতে পেরেছো? অতএব এইখানে যে একটা লাইন আছে এই লাইনটা লিখে দেবে তাহলেই হবে। এরপরে দেখো দেওয়া আছে মানচিত্রের 2 নম্বর আছে পরিবহন ও যোগাযোগ মানচিত্র কাকে বলে। তাহলে পরিবহন এবং যোগাযোগ যে মানচিত্রে দেখানো হচ্ছে সেটাই দেখো এখানে আমি লিখে রেখেছি। ওই সমগ্র পৃথিবী বা কোনো দেশের জলপথ, বিমানপথ, সড়কপথ, টেলিগ্রাম লাইন প্রভৃতির বিন্যাস দেখিয়ে যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে পরিবহন ও যোগাযোগ মানচিত্র বলে। তাহলে এটা গেল পরিবহন যোগাযোগ মানচিত্র। এরপরে দেখো আছে 3 নাম্বার, বিষয়গত মানচিত্র বা থিমেটিক ম্যাপ কাকে বলে। 173 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে বিষয়গত মানচিত্র বা থিমেটিক ম্যাপ। এই যে 3 নম্বরে দেখতে পাচ্ছ এই যে থিমেটিক ম্যাপ বা বিষয়গত মানচিত্র, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তাহলেই হবে। এরপরে দেখো আছে 4 নাম্বার, মৌজা মানচিত্রের দুটি গুরুত্ব লেখো। 172 নাম্বার পাতাতে দেখো, এখানে দেখো মৌজা মানচিত্র এই যে দেওয়া আছে, এখানে তার প্রয়োজনীয় এবং উদ্দেশ্য, এটাই হচ্ছে গুরুত্ব, ঠিক আছে? এটাই তোমার এখানে দেখো 3টে দেওয়া আছে, এই 3টে লিখে দেবে তাহলেই হবে। এরপর দেখো আছে 5 নাম্বার, রৈখিক স্কেল কাকে বলে। 174 নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো আছে রৈখিক স্কেল বা লৈখিক স্কেল, দুটো জিনিস কিন্তু একই, ঠিক আছে? কাকে বলে? এই যে রৈখিক স্কেল, এখানে এই দেখো এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে লৈখিক স্কেল, লিনিয়ার স্কেল। এখানে দেখো এখান থেকে এত দূর পর্যন্ত লিখবে তাহলেই হবে তোমার রৈখিক স্কেল কাকে বলে। এরপরে দেখো কি আছে, এরপরের প্রশ্ন 6 নাম্বার, ক্যাডাস্ট্রাল ম্যাপ কি? 172 নাম্বার পাতাতে চলে এসো। 172 নাম্বার পাতাতে এখানে দেখো দেওয়া আছে ক্যাডাস্ট্রাল ম্যাপ, যার নাম হচ্ছে মৌজা মানচিত্র, ঠিক আছে? অতএব দুটো জিনিস একই, এটা মাথাতে রাখবে। তাহলে মৌজা মানচিত্র কাকে বলে, অর্থাৎ এইখান থেকে তোমার জরুরি অর্থাৎ মানচিত্র, প্রত্যেকটি মানচিত্রের নম্বর তালিকাভুক্ত মানচিত্র তৈরি করা জরুরি। এই এত দূর পর্যন্ত লিখবে তাহলেই হবে তোমার ক্যাডাস্ট্রাল মানচিত্র, ঠিক আছে, বা মৌজা ম্যাপ। এর বা এইখানে দেখো তার বৈশিষ্ট্য যদি চাও তাহলে মৌজা মানচিত্রের যে পার্থক্যের দিকটা আছে এখানে এগুলো লিখবে, তাহলে তার বৈশিষ্ট্যটাও পাওয়া যাবে। এরপরে দেখো পরের প্রশ্নটা কি আছে, ক্যাডাস্ট্রাল ম্যাপের পর তোমার 7 নম্বর আছে দেয়াল মানচিত্র কি। 173 নম্বর পাতাতে চলে এসো। এখানে দেখো দেওয়া আছে এই যে দেওয়াল মানচিত্র, ঠিক আছে? তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে তাহলেই হবে তোমার দেয়াল মানচিত্র। এরপরে দেখো 8 নম্বর আছে আবহাওয়া মানচিত্র কি। তাহলে আবহাওয়ার বিষয় যে মানচিত্র দেখানো হয় সেটা হচ্ছে আবহাওয়া মানচিত্র। এই যে দেখতে পাচ্ছ আবহাওয়ার বিভিন্ন বৈশিষ্ট্য যে মানচিত্রে প্রকাশ করা হয় তাকে আবহাওয়া মানচিত্র বলে। বায়ুর চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত, বায়ুর গতিবেগ ও দিক, এই সমস্ত বিষয় এই মানচিত্রের মাধ্যমে দেখানো হয়। এরপরে দেখো আছে 7 নাম্বার, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান 3। তাহলে প্রথম প্রশ্ন কি আছে, মানচিত্র অঙ্কনের পদ্ধতিগুলি লেখো। 169 পাতাতে চলে এসো।
169 পাতাতে মানচিত্র অঙ্কনের পদ্ধতিগুলি দেখো, যে নিচের দিকে দেওয়া আছে 169 পাতায়, যে নিচের দিকে এখানে প্রথমে 1 নাম্বার দেওয়া আছে, তারপরে 2 নাম্বার পদ্ধতি, তারপরে 170 নাম্বারে চলে এসো, আরও 3টে দেওয়া আছে, অর্থাৎ 5 পর্যন্ত, ঠিক আছে? এতদূর পর্যন্ত তোমাদের লিখতে হবে, তাহলেই মানচিত্র অঙ্কনের পদ্ধতিগুলি লেখা হবে। এরপরে 2 নাম্বার দেখো আছে মানচিত্রে কিভাবে স্কেল দেখানো হয়। 170 নাম্বার পাতাতে দেখো কিভাবে স্কেল দেখানো হয়। তাহলে মানচিত্রে তোমার যে স্কেলের বৈশিষ্ট্য, এই যে এইখানটা তোমার যেটা আছে মানচিত্রে তোমার যে স্কেল দেখানোর পদ্ধতি, মাপনী বা স্কেলের ধারণা এবং মানচিত্রে স্কেল ধারণাটা হচ্ছে এরকম, এবং তোমার স্কেল এবং মানচিত্রের মধ্যে যে সম্পর্কটা এটাই হবে কীভাবে দেখানো হয়, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে স্কেল এবং মানচিত্রের মধ্যে সম্পর্ক, ওটাই হচ্ছে কীভাবে তোমার দেখানো হয়। এরপরে দেখো আছে 3 নাম্বার মাপনী অনুসারে, মাপনী মানে হচ্ছে স্কেল, বুঝতে পেরেছো? তাহলে স্কেল অনুসারে মানচিত্রকে কটি ভাগে ভাগ করা হয় ও কি কি? 170 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এই যে তোমার মানচিত্রের শ্রেণী ভাগটা আছে, এখানে স্কেল অনুসারে এই যে ভাগটা, এটা তোমাদেরকে লিখতে হবে। দেখো ক্ষুদ্র স্কেল, মাঝারি স্কেল, বৃহৎ স্কেল, এই তিনটে ভাগে ভাগ করছে। এবারে ক্ষুদ্র স্কেলকে তোমার দুটো ভাগে ভাগ করছে, একটা দেয়াল মানচিত্র আর একটা মানচিত্র গুচ্ছ, অর্থাৎ ওয়াল ম্যাপ এবং অ্যাটলাস। আর তোমার মাঝারি স্কেলের কোনো ভাগ নেই। বৃহৎ স্কেলকে তিনটে ভাগে ভাগ করছে, টোপোগ্রাফিক্যাল ম্যাপ, প্লেন ম্যাপ এবং ক্যাডাস্ট্রাল ম্যাপ বা মৌজা মানচিত্র। তাহলে এই ভাগ দিকটা, স্কেলের দিকটা লিখে দেবে, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপর দেখো আছে 4 নাম্বার উদ্দেশ্য বা বিষয়বস্তু অনুসারে মানচিত্রকে কটি ভাগে ভাগ করা হয় ও কী কী? তাহলে এটাও 170 পাতায় এই যে উপস্থাপনের বিষয়বস্তু অনুসারে এই যে ভাগটা আছে, এই ভাগটা তোমাদেরকে লিখতে হবে। প্রধান দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রাকৃতিক মানচিত্র, একটা সাংস্কৃতিক মানচিত্র। প্রাকৃতিক মানচিত্রকে আবার তোমার 6টা ভাগে ভাগ করছে, এই 6টা ভাগ। আবার সাংস্কৃতিক মানচিত্রকেও দেখো 6টা ভাগে ভাগ করছে, এই 6টা ভাগ। তাহলে এইটুকু লিখে দিলেই তোমাদের হয়ে যাবে। এরপরে দেখো আছে 5 নাম্বার স্কেল কয় প্রকার ও কী কী? 174 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে স্কেলের শ্রেণী বিভাগ, অর্থাৎ এই যে তোমার স্কেল আছে, এই যে তোমার ছকটা দেওয়া আছে, তিনটে ভাগে ভাগ করেছে, এই ছকটাই তোমাদেরকে দিতে হবে। বিবৃতিমূলক, ভগ্নাংশ সূচক এবং লৈখিক স্কেল। এদের মধ্যে এবার লৈখিক স্কেলকে আবার চারটে ভাগে ভাগ করছে, রৈখিক স্কেল, তুলনামূলক স্কেল, ভার্নিয়ার স্কেল এবং ডায়াগোনাল স্কেল, ঠিক আছে? তাহলে এই হলো তোমার স্কেলের শ্রেণী বিভাগ। এরপরে দেখো আছে 6 নাম্বার ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। 172 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এই যে দেওয়া আছে, এই বৈশিষ্ট্যের এই যে তোমার পার্থক্যটা দেওয়া আছে, এই পার্থক্যের দিকে যে চারটে আছে এই চারটে লিখে দেবে, তাহলে তোমার ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্যটা তোমাদের লেখা হবে। এরপরে দেখো আছে 7 নাম্বার, টিকার লেখো অ্যাটলাস মানচিত্র। 173 নম্বর পাতাতে চলে এসো। এইখানে দেখো অ্যাটলাস মানচিত্র বা মানচিত্রের বই বা মানচিত্র গুচ্ছ, তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তাহলেই হবে তোমার অ্যাটলাস। এরপরে দেখো কি আছে 8 নাম্বার, নিচের রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান 5। প্রথমে 1 নাম্বার আছে পার্থক্য লেখো মৌজা মানচিত্র ও টোপোগ্রাফিক্যাল মানচিত্র। 172 নম্বর পাতাতে দেখো এখানে পার্থক্যটা দেওয়া আছে, টোটাল 4টে পার্থক্য আছে, এই 4টে পার্থক্যই লিখে দেবে। এরপরে 2 নাম্বার আছে দেখো উদ্দেশ্য ও বিষয়বস্তুর ওপর ভিত্তি করে বিভক্ত মানচিত্রগুলির বিবরণ দাও। তাহলে এটা দেখো তোমাদের এইটা লিখতে হবে, আমি দেখাই তোমাদের। এই যে তোমার উদ্দেশ্য এবং বিষয়বস্তুর উপর ভিত্তি করে এই যে ভাগটা দেখতে পাচ্ছ, দুটো প্রধান ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রাকৃতিক এবং একটা হচ্ছে সাংস্কৃতিক, ঠিক আছে। তারপরে এইটা দেওয়ার পরে এই দেখো নিচে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক এই যে ভাগটা আছে, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই দেখো এখানে প্রাকৃতিকের ভাগগুলো দেওয়া আছে, প্রাকৃতিককে আবার তোমার ভূপ্রাকৃতিক, জলবায়ুগত, উদ্ভিদগত, তারপরে তোমার মৃত্তিকা মানচিত্র এবং অন্যান্য বিষয়। আর সাংস্কৃতিককে আবার তোমার সামাজিক মানচিত্র, অর্থনৈতিক মানচিত্র এবং ঐতিহাসিক মানচিত্র, আরও তোমার তিনটে ভাগে ভাগ করছে। তাহলে এটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের ওই বিষয়গত মানচিত্র তোমাদের পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমার বিষয়গত মানচিত্র। আর এখানে অন্যান্য কিছুটা আছে বিষয়গত সাংস্কৃতিকের দিকটা, তাহলে এইটুকু তোমরা লিখে দেবে, তাহলেই হবে। এরপরে দেখো কি আছে 3 নাম্বার, মানচিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো। 173 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে প্রথমে ব্যবহার দেওয়া আছে, এই যে ব্যবহার, এই ছকের মধ্যে হলুদ বক্সের মধ্যে যেটা লেখা আছে এটা হবে ব্যবহার, আর গুরুত্বটা দেখো তার নিচে দেওয়া আছে। তাহলে এইখান থেকে তোমার 174 নাম্বার পাতার এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে তোমার ব্যবহার এবং গুরুত্ব। এরপরে দেখো আছে 4 নাম্বার, স্কেলের শ্রেণীবিভাগ করে যে কোনো দু ধরনের স্কেলের সম্পর্কে বিশদে লেখো। 174 নাম্বার পাতাতে দেখো এইখানে স্কেলের ভাগটা, শ্রেণীবিভাগটা দেওয়া আছে, এই যেমন বিবৃতিমূলক, ভগ্নাংশ সূচক এবং লৈখিক, এই তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। লৈখিককে আবার চারটে ভাগে ভাগ করা হচ্ছে। তো এই ভাগগুলোর দেখো এখানে নিচে বর্ণনা দেওয়া আছে, এর মধ্যে যে কোনো দুটো, অর্থাৎ বিবৃতিমূলক হোক, ভগ্নাংশ সূচক হোক বা লৈখিক হোক, এই তিনটের মধ্যে যে কোনো দুটো কাকে বলে, তাদের সুবিধা এবং অসুবিধা, প্রত্যেকটা স্কেলেরই সুবিধা অসুবিধা আছে, অতএব তাদের সুবিধা এবং অসুবিধা লিখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো সুবিধা অসুবিধা এরকম করে ভাগ করে করে দেওয়া আছে। তোমরা যদি লৈখিকটা করতে যাও তাহলে কিন্তু ভাগটা অনেক বড় হয়ে যাবে, তাহলে বিবৃতিমূলক আর ভগ্নাংশ সূচক এই দুটো যদি করো তাহলে কিন্তু অল্পের মধ্যে তোমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমি সমস্ত প্রশ্নগুলো সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।